প্রতি ফরজ সালাতের পর তিন কুল পড়ার যে নিয়ম রয়েছে, মাগরিব ও ফজরের সালাতের পর তা কি একবার একবার করে পড়ার পরিবর্তে তিনবার করে পড়ার নিয়ম?
প্রত্যেক সালাতের পরেই মানে তিন কুল পড়ার যে নিয়ম রয়েছে এটা একবার একবার করে পড়ার নিয়ম রয়েছে। সুন্নতে একবার একবার করেই এসেছে প্রত্যেক সালাতের পরে। সুতরাং মাগরিব এবং ফজরের পর তিনবার করে পড়তে হবে যে বক্তব্য, এই বক্তব্য সুন্নাতে হুবহু এভাবে আসে নাই। এখানে একটা ইখতিলাফ হয়েছে। সে ইখতিলাফটা হচ্ছে এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যা দোয়ার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন কুল যেটা বলছেন আপনি আপনার ভাষায়, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস, এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যার আজকারের মধ্যে তিনবার পড়তে বলেছেন। সকাল সন্ধ্যার আজকার মধ্যে তিনবার পড়তে বলেছেন।
সকাল সন্ধ্যা আজকারের মধ্যে, কিন্তু কিন্তু ফরজ সালাতে পড়ে না,
সকাল সন্ধ্যার আজকারের মধ্যে তিনবার না, ফরজ সালাতের মধ্যে নয়। তো সকাল সন্ধ্যার আজকার, সকালের আজকার তো শুরু হইতো সকালবেলা, মানে সকালবেলাতেই ফজরের পরেই, ঠিক না?
হুম হুম
আর সন্ধ্যার আজকার যেগুলো, সেগুলো তো শুরু হয়ে থাকে মাগরিবের, মানে কেউ যদি ইচ্ছা করে মাগরিব পরে পড়তে পারেন। ফলে আলেমদের মধ্যে কেউ কেউ ইজতিহাদ করে বিষয়টাকে নিয়ে গিয়েছেন যে ফজরের পরে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস তিনবার পড়বে ওই ওখান থেকে, আর মাগরিবের পরে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস তিনবার পড়বে ওই ইজতিহাদ করে, যে এটা সকাল সন্ধ্যার আজকারের সাথে এটাকে মানে সালাতের আজকারের সাথে মিলাই দিয়েছেন।
মিলিয়ে ফেলা।
এবং এই ইজতিহাদটুকু হয়েছে মূলত শেখ আব্দুল আজিজ আব্দুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ আলাইহির সময়, তখন সৌদি আরবের সর্বোচ্চ উলামা পরিষদের ফতোয়ার মধ্যে এই ফতোয়াটি সঠিক হয়নি, এবং শেখ আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহ তার ফতোয়ার মধ্যে ওইটা বলেছেন। কিন্তু শেখ রহমতুল্লাহ আলাইহি এই জন্য বলেছেন, যদি কেউ, এটা বুঝতে হবে বিষয়টা বুঝে, যদি কেউ সকাল সন্ধ্যার আজকারকে ফজরের সালাতের পরে এবং মাগরিবের সালাতের পরে নিয়ে যায়, তাহলে সে তিনবার পড়লে যথেষ্ট হয়ে যাবে। এই জন্য এই ইজতিহাদটা এই জায়গায় এসেছে। কারণ অনেকে আছে যে ফজরের সালাতের পরপরই মানে সকাল সন্ধ্যার আজকারগুলো সকালে আজকারগুলো শেষ করেন, আবার অনেকে মাগরিবের মানে সালাতের পরই মানে ওই সন্ধ্যার যে আজকারগুলো আছে সেগুলো আদায় করেন, কারণ অন্য সময় সময় পায় না। যদি কেউ এইভাবে একত্রিত করেন, আর তিনি যদি মাগরিবের পরে এবং ফজরের পরে এইভাবে তিনবার যদি সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস পড়েন, তাহলে এটা সুন্নাহসম্মত আমল, তাহলে তিনি আর একবার আলাদা করে পড়তে হবে না। এই কারণে মূলত এই ইজতিহাদের মধ্যে কি কি হয়েছে, এই পার্থক্যটুকু হয়েছে। এই জন্য সর্বোচ্চ ওলামা পরিষদের যে ফতোয়া রয়েছে বা সৌদি আরবের দারুল ইফতার যে ফতোয়া রয়েছে, এই ফতোয়াটা এই কারণেই এখানে এসেছে। সুতরাং এটাকে বেদাত বলার সুযোগ নেই, খেয়াল রাখতে হবে, এটাকে বেদাত বলার সুযোগ নেই। কারণ হচ্ছে এখানে এই ধরনের আদা করার মানে আদায় করার মতো সুযোগ আছে, তাই এটা বেদাত হবে না।
হ্যাঁ, আমাদের শেষ করতে হচ্ছে।
যদি কেউ করেন করতে পারেন, কিন্তু সুন্নাহ হচ্ছে প্রত্যেক ফরজ সালাতের পরে মানে সূরাতু আল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস একবার একবার করে পড়া।
তিন কুল একবার করে পড়তে হবে।